আমরা কিছু যুবক আছি যারা দিনী বিষয় নিয়ে আলোচনা করি, আমরা দিন প্রচার করতে চাই, আমাদের উদ্দেশ্যে কিছু নসিহা করুন। জি, এটা তো ভালো। এই যে প্রশ্নটা করেছে এটাই তো বড় পাওয়া। কোথায় যুবকেরা কনসার্টের আয়োজন করতে পারতো, পারতো না? জেনা, গান বাজনা, জুয়া এগুলো নিয়ে থাকতে পারতো। আজকে আমি শুনলাম এই যুবকের আঞ্জাম দিয়েছেন। আল্লাহ, তুমি যুবকদেরকে তোমার সেনাবাহিনী হিসেবে কবুল করো, দুনিয়াতে তুমি এদেরকে কল্যাণ দান করো, বারাকা দান করো, মৃত্যুর সময় এদেরকে তুমি সঠিক ইমান নিয়ে মৃত্যুবরণ করো তৌফিক দান করো। যুবকদেরকে বলে যাব, পাঁচ ওয়াক্ত সালাত যে কোনো মূল্য আদায় করতে হবে, দাড়ি ছেড়ে দিতে হবে, প্যান্ট টাকনোর উপরে রাখতে হবে, আচরণ মানুষের মতো করতে হবে। আজকে যৌবন আছে, শক্তি আছে, তাই শক্তির অপব্যবহার করবেন না। ফেরাউন ডুবে মারা গেছে,
সবাই মিলে এটা আছে।
যারাই ক্ষমতা অপব্যবহার করেছে তাদেরকে আল্লাহ শাস্তি দিয়েছে, দেননি? তোমার নেতাকে 45 মিনিট সময় দিল না, চলে যেতে হয়েছে।
হুজুর সবাইকে ডাকেন যারা যুব সমাজ, একটু নামাজের তাগিদ দেন, ওয়াদা করে নেন যারা আয়োজন করছে।
হ্যাঁ, তা না? কই যুবকেরা, তোমরা ওয়াদা করো।
আপনি মাইকে দাঁড়াইতে বলেন,
কই যুবকেরা যারা আয়োজন করছো, দাঁড়াও। এটা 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 কেমন যে তোমরা ইসলামী জালসার আয়োজন করেছো মানুষকে হেদায়েতের বাণী পৌঁছে দেওয়ার জন্য, অথচ তোমাদের মধ্যে হেদায়েত নাই, তাহলে এটা মুনাফিকই তো হবে।
সামনে ডাকেন, সামনে এসো, সামনে এসো, সামনে এসো,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অনেক যুবক, এই ইসলাম বিজয় করতে এত যুবক লাগে না।
সামনে সামনে এসো, এই সামনে এসো, সামনে যাও, সামনে যাও।
মুসাব বিন উমাইর একাই মদিনা বিজয় করেছিলেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আছে, অনেক কয়েকজন আছে, দুজন তিনজন নামাজ পড়ে।
আছে,
সামনে যাও, সামনে যাও, সামনে যাও,
শোনো, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বারাকাল্লাহ ফিকুম,
এই সামনে এসো, সামনে এসো, সবাই সামনে এসো।
সুবহান। আপনারাই তো অর্ধেক, জনগণের অর্ধেক তো আপনারা। বারাকাল্লাহ ফিকুম, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই পেছনের বাচ্চাগুলোকে ডাকেন।
বলেন, আমি আগে বলি, এই যে মাহফিলটা করেছেন এর উদ্দেশ্য লক্ষ্য কি বলেন? কি উদ্দেশ্য লক্ষ্য করেছেন আপনারা? মানুষ এখানে আসবে, সঠিক কোরআন হাদিস জানবে, আমল করবে, তাই না? সঠিক হেদায়েতের রাস্তা খুঁজে পাবে। তো আপনারাই যদি সঠিক পথে না থাকেন তাহলে এটা কেমন লাগে? খারাপ লাগে। আজকে তওবা করে ফিরে আসেন। বিচার মাঠে আল্লাহ সাত শ্রেণীর মানুষকে আরশের নিচে জায়গা দিবেন, তার মধ্যে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবকদেরকে, যেই যুবকেরা তাদের রক্ত, মেধা, শরীর, জীবনের সবটুকু ব্যয় করবে আল্লাহর জন্য। সুবহান।
সুবহানাল্লাহ।
আমি খুব খুশি হয়েছি যুবকদের প্রোগ্রাম শুনলে, এটা আমি খুব বেশি খুশি হই। কেন? যুবকদের তো থাকা দরকার কনসার্টে, নাকি গানের আড্ডায়, মদের আড্ডায়, জুয়ার আড্ডায়।
জি।
কিন্তু যখন ইসলামের আড্ডায় থাকে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি এদেরকে তোমার খাস সেনাবাহিনী হিসেবে কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন।
এদের দ্বারা তুমি বাংলাদেশে ইসলামের রাষ্ট্র কায়েমের তুমি আমাদেরকে তৌফিক দান করো।
আল্লাহুম্মা
আমরা এতে বিশ্বাসী, যুবকদের রক্তের মাধ্যমেই এই বাংলার জমিন ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। শুধু দুনিয়াতে একটু স্বার্থের আঘাতে যুব সমাজ খেপেছে, তাই নেতা পালিয়েছে, নেতার বাপের মূর্তিও শেষ হয়েছে। এইবার যদি যুবকেরা ইসলামের পতাকা নিয়ে মাঠে নামে, নিশ্চিত আল্লাহর কসম ইনশাআল্লাহ বাংলার জমিন ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কিন্তু কি সালাত আদায় না করে? না। আজকে আপনারা সবাই ওয়াদা করেন যে মৃত্যু পর্যন্ত পাঁচ ওয়াক্ত সালাত ত্যাগ করব না। আল্লাহ এই ওয়াদা পালনের তুমি তৌফিক দান করো। বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা
ওয়াদা করলেন? ওয়াদা করলেন ইনশাআল্লাহ। যত হারাম আছে, শুধু বিড়ি সিগারেট কেন, সুদ, ঘুষ, দুর্নীতি, রিজিকের ফয়সালা কোথায় হয়? আরে বিশ্বাস করেন না, বিশ্বাসটা আল্লাহ ভরসাটাই, ভরসাই সবকিছু করে দিতে পারে।
আল্লাহর কাছে।
কিন্তু আমাদের ইমানে ভরসায় দুর্বলতা আছে, তাই আমরা নৌকাটা ঠিক মতো ভিড়াতে পারি না। আমাদের উদ্দেশ্য ভরসা ঠিক রাখতে হবে, কোনো হারাম খাবেন না। বিশেষ করে আজকের মাহফিলে আমি পাঁচটা নসিহা করব, যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত সালাত। আল্লাহ তুমি আমাদেরকে মুসল্লি হিসেবে কবুল করে নাও। 2 নম্বর নসিহা, যে কোনো মূল্যে হালাল পবিত্র রুজি ভক্ষণ করবেন, আল্লাহ তুমি কবুল করে নাও।
আল্লাহুম্মা আল্লাহুম্মা
3, যে কোনো মূল্যে কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকবেন। মানুষকে আঘাত দেওয়া, মিথ্যা কথা বলা কাবিরা গুনাহ, গীবত করা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, মদ পান করা, মানুষের সাথে জড়িত পাপ হোক, আল্লাহর সাথে জড়িত পাপ হোক, এই কাবিরা গুনাহ থেকে, শিরক বেদাত থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো।
আল্লাহুম্মা
4 নম্বর, অন্তত ফরজ আমলের পাবন্দি হবেন। 5 ওয়াক্ত ফরজ সালাত, রমাদানের ফরজ সিয়াম, সামর্থ্য থাকলে যাকাত, সামর্থ্য থাকলে হজ, নিয়মিত কোরআন তেলাওয়াত। অন্তত কোরআন তেলাওয়াত একটি মুস্তাহাব বিষয়, তার কোরআন জানতে হবে, নিয়মিত পড়তে হবে। অন্তত ফরজ ইবাদতগুলি আমরা কখনোই ছাড়বো না। আল্লাহ তুমি এই ওয়াদা পালনের তৌফিক দান করো।
আল্লাহুম্মা আমিন।
5 নাম্বার, এটা হলো যেটা বলছি যে ভালো আচরণ, যার নাম মানুষ তার সাথে ভালো আচরণ দেখাবেন। উগ্রতা, যার নাম মানুষ, ও পিতা মাতা হোক, প্রতিবেশী হোক, নিকটাত্মীয় হোক, দূর প্রতিবেশী হোক, এতিম হোক, মিসকিন হোক, হিন্দু হোক, ইহুদি হোক, বৌদ্ধ হোক, যার নাম মানুষ তার সাথে ভালো আচরণ, কাউকে কষ্ট দিবেন না। দুনিয়া দুই দিনের, মারা যাবেন।
কাজেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই পাঁচটি নসিহা, এই পাঁচটি আমলের উপরে কায়েম থাকার তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন।
মৃত্যুর সময় যেন সঠিক ঈমান নিয়ে আমরা কবরে যেতে পারি, আল্লাহ সেই তৌফিক তুমি দান করো। জি, আমি খুব খুশি হয়েছি। আল্লাহ আপনাদেরকে কবুল করে নিন। দুনিয়াতে অর্থনীতিতে আল্লাহ আপনাদেরকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিন, এবং যারা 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 বিবাহ করেননি তাদেরকে নেক স্ত্রী দান করুন। আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
ঈদুল ফিতরের নামাজ কত তাকবীরে পড়া সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। ঈদুল ফিতর ঈদুল আজহা নাই, সবই 12 তাকবীর, 7 5 12, 12 তাকবীর সুন্নাত।
7-5।
আমাদের এলাকার পাশে এক 12:30 বাজছে, আল্লাহ। আমাদের এলাকার পাশে এক মাহফিল এক বক্তা বলেছে ফজরের দুরাকাত ফরজ সালাত নাকি আদম আলাইহিস সালামের জন্য ফরজ করা হয়েছে। এই 5 ওয়াক্ত 5 নবীর নাম বলা হয়েছে। কথাটা কি সত্য? মিথ্যা কথা। এই যে কি বলেছে, আলী একদিন মদ খেয়ে নামাজে দাঁড়িয়েছেন, এটি কি সত্য কথা?
mizanur rahman azhari বলেছেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। বিষয়টা আলীর জন্য খাস না। এক সময় মদ হালাল ছিল, ঠিক আছে? তো অনেকেই কোন সাহাবী, নির্দিষ্ট সাহাবীর নাম বলে এই কথাটা ঠিক না যে আলী মদ খেয়ে সালাতে দাঁড়িয়েছিল, এরকম না।
বসো বসো
এক সময় কোরআন মাজিদের 3টা ধাপে মদ হারাম করা হয়েছে। প্রথমে বলা হয়েছে এটা হলো ক্ষতির, উপকারের চাইতে ক্ষতি বেশি, এর নিকটে যায় না। এরপরে বলেছে এটা শয়তানের কাজ, এটা হারাম। তো সাহাবীরা এক সময় মদ খেত, যখন এটা হলো সহিহ বুখারীর 2462 নম্বর হাদিসে আসছে, আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন আমি আবু তালহার বাড়িতে মদ পরিবেশন করছিলাম সাহাবীদের সবাইকে। যখন আল্লাহ কোরআন আয়াত নাজিল করলেন যে মদ হারাম, তখন সাহাবীরা যাদের হাতে ছিল গ্লাস তারা ফেলে দিয়েছে, যারা খেয়ে ফেলেছিলেন তারা বমন করে দিয়েছে। এগুলো রেওয়াজ সহিহ, কিন্তু এরকম এক বর্ণনা নাই যে এই সাহাবী মদ খেয়ে সালাতে দাঁড়িয়েছে, ওটা খাসভাবে বলে দেওয়া হলো। তো আল্লাহ মদ হারাম করেছেন, এই কথার উপর ভিত্তি করে কোনো সাহাবীর উপর অপবাদ দেওয়া যাবে না। বারাকাল্লাহ ফিকুম, জাযাকুমুল্লাহ খায়ের। আমরা বৈঠক ভঙ্গের দোয়া বলি, আমরা প্রোগ্রামের শুরুতেই সারগর্ভ দোয়া বলেছিলাম, তাই না?
জি।
এখন আমরা শুধু আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি আমাদের আজকের এই প্রোগ্রামটি তুমি কবুল করে নাও, যা আলোচনা হয়েছে আমাদেরকে আমল করার তৌফিক দান করো, যত আমরা দোয়া করেছি আল্লাহ তুমি।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।